ওম সাঁইরাম, জয় সাঁইরাম। আমি ছোট্ট একটি পাখি, দানা জল খাই। এই পাখার সাহায্যে শিরডি উড়ে যেতে চাই। আমি যে খাবার খাই তা আমার সাইমা আমাকে দিয়েছে। প্রত্যেক দিন আমি খাবার খাই। সাইমা আমার কখনো আমাকে খিদায় থাকতে দেয় না। আজকের কথাই বলছি, আজকেরই কথা বলছি। যেতেছিলাম আমি একটি বাগানে, সেখানে ছিল ফুলের বাগান। সেই বাগানে আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলতে থাকি। সেই সময় গোলাপের কাঁটা আমার পাখায় এসে ফুটে, ব্যথা হতে থাকে অনেক। সেইখানে এক মালি ছিল, সেই মালি আমার পাখাতে উদি লাগিয়ে দেয়, ঠিক হয়ে যায় আমার ব্যথা, আমি আবার উড়তে পারি। মালি বলে, বাবার উদিতে তোমার ব্যথা ঠিক হয়ে গেছে। মালি বলে, ও তো তোমারও বাবা আর আমারও বাবা, কণায় কণায় ও থাকে। সাঁই সর্বসুখদাতা। প্রিয় শ্রোতা, এই ছোট্ট পাখিটির গল্পের মাধ্যমে আমি সবাইকে একটি কথা বলতে চাই যে বাবা সবার, আর বাবা সব জায়গায় বাস করে। এটাই তো বাবা বলে যে আমি প্রত্যেক জায়গাতেই থাকি, তো প্রত্যেক জীবকেই আমাদের ভালোবাসতে হবে আর প্রত্যেক জীবজন্তুর জন্য প্রার্থনা করতে হবে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।